হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আবার ছাদে চলে এসেছি। আজকে একটু সবজি গাছে খাবার টাবার দেবো। আমার করলা গাছটা দেখো কত সুন্দর হয়েছে, এই কত বড় বড় করলা ধরেছে দেখো। তো এই গাছগুলো অনেকদিন খাবার দেওয়া হয়নি, গাছগুলো কিছুটা পরিচর্যা করতে হবে। এই যে পাতাগুলো হলুদ হয়ে গেছে, এই পাতাগুলো একটু ছিঁড়ে টিড়ে দিতে হবে। এই যে পাতাগুলো হলুদ হয়ে গেছে, এগুলো অনেকদিন যত্ন করা হয়নি। ভাবছি আজকে একটু এই গাছগুলো একটু খাবার টাবার দেবো। তো গাছে দেখো হলুদ পাতাগুলো একদম ছিঁড়ে দিতে হবে। হলুদ পাতাগুলো থাকলে গাছ খুব একটা বাড়ে না। আর এই দেখো লঙ্কা গাছগুলো কুকড়ে গেছে, তো এখানে আমি কি দেবো সেটা তোমরা একটু বলে দিলে ভালো হতো। তাছাড়া আমি ভাবছি যে একটু ফাঙ্গিসাইড তৈরি করে গাছে দেব। এগুলো ঠিকঠাক করতে হবে। সবগুলো গাছের মাথাগুলো কুকড়ে গেছে দেখো, সুন্দর দেখো কুড়িয়ে চলে এসছে, কিন্তু মাথা কুকড়ে যাওয়ার জন্য এগুলো হবে না। আর আমার দেখো করলা গাছে অজস্র ফুল গুটি এসছে, এই দেখো ছোট ছোট অনেক যা করলা ধরেছে, ফুলও চলে এসছে অনেক। আর এই পাশে দেখো একটা দুটো কুমড়ো গাছ বীজ ফেলেছিলাম, কি সুন্দর হয়েছে গাছগুলো। এই যে গাছগুলো আজকে একটু কিছু দিয়ে গাছটা উপরে উঠে দিতে হবে। এই যে এখানে একটা করলা গাছ হয়েছে, এটা নিজে থেকেই হয়েছে, এই দেখো, এটাও একটু লাঠি দিয়ে দিতে হবে। আর ঢেঁড়স গাছে আমার প্রতিদিন দুটো চারটে করে ঢেঁড়স ধরছে, দেখো ঢেঁড়স ধরে আছে। এগুলোতে একটু খাবার দিতে হবে। এই গাছগুলো দু তিনটে গাছ থেকে অনেক ঢেঁড়স পাওয়া যাবে ঠিকমতো খাবার দিলে। এই গাছের পাতাগুলো পোকায় খেয়ে নিয়েছে। আর হ্যাঁ দেখো আমার পুঁই গাছটা কত সুন্দর হয়েছে। এখানে তিনটে চারটে পুঁই গাছ লাগানো আছে। এটারও একটু খাবার দেবো, দিয়ে একটু উঁচু করে বেঁধে দেবো। আর এই যে এগুলো হচ্ছে আদা গাছ, তো আদা গাছের মধ্যে অনেক শাক টাক হয়ে গেছে, গাছগুলোকে একটু খাবার দিতে হবে। এখানে হলুদ লাগিয়েছিলাম, এই যে হলুদের ব্যাগের মধ্যে আমার একটা কুমড়ো গাছ হয়েছে, তো এই কুমড়ো গাছটা মাথাটা উপরে বেঁধে দিতে হবে। দেখো মাথাটা উপরে উঠিয়ে দিতে হবে। এই যে কিছুটা ডাল নিচে নেমে গেছে, এই যে এগুলো সব বেঁধে দিতে হবে। তো আজকে অনেকগুলো কাজ আছে, এই কাজগুলো ঠিকঠাক করতে হবে। আর এখানে দেখো বেগুন গাছগুলো একবার বেগুন হয়ে গেছে, এই যে হলুদ পাতা হয়ে গেছে। তো বেগুনের গাছগুলো একটু খাবার দেবো। লঙ্কাগুলো তো লঙ্কা খেয়ে যাচ্ছি, ধরেই যাচ্ছে, খেয়ে যাচ্ছে। তো এই সব গাছগুলো আজকে ঠিকঠাক করতে হবে। তোমরা সঙ্গে থাকো, আমি গাছগুলো ঠিক করে দিই। এই লঙ্কা গাছে আরও অনেক লঙ্কা ধরে আছে।
তো বন্ধুরা, আর পেঁয়াজগুলো বড় হয়ে গেছে, কয়েকদিন পরের মধ্যে তুলে নেব। এই দেখো পেঁয়াজগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এগুলোতে একটু খাওয়াটা দিয়ে ঠিকঠাক করতে হবে। এর মধ্যে দেখো ড্রাগন গাছগুলো কত সুন্দর হয়ে হেলদি হয়েছে। দুটো ডাল লাগিয়েছিলাম, কত ডাল হয়ে গেছে। এবার ফুল ফুল ফল আসবে কিনা বলতে পারছি না, কিন্তু গাছগুলো সুন্দর হেলদি হয়েছে। দেখো একটা বড় ডাল হয়েছে, এটাকে ওইদিকে হেলিয়ে দিতে হবে। আর আমি এই যে করলা গাছটা একটা সাপোর্ট দিয়ে দিয়েছি, এই যে একটা ডাল, জামের গাছ, জাম গাছের ডাল দিয়ে সাপোর্ট দিয়েছি। কি সুন্দর লতায় লতায় ওদের গা বয়ে বয়ে সব গাছগুলো ছেয়ে যাচ্ছে। শুধু একটু এদের একটু মানে কোনো কিছু দিয়ে দিয়ে দিলে এরা সুন্দরভাবে আস্তে আস্তে ছেয়ে যায়। এই কত করলার ফুল চলে এসছে। এগুলো পুরুষ ফুল, তো স্ত্রী ফুলগুলো তো ফুটে গেছে সব। তো আজকে আমি এই গাছগুলো একটু খাবার দেব। এখানে খাবার নিয়েছি। এখানে আমি অনেক দিন আগে কিছু খোল, ভাত, বাসি ভাত আর জৈব সার, নিম খোল, হাড়কুচি সব মিক্স করে রেখেছিলাম। এই খাবারটা গাছের জন্য মানে খুব ভালো খাবার, তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে রেখে দিয়েছি, দিইনি। তো এই খাবারটা আজকে আমি প্রতিটা গাছে দিয়ে দেবো। গাছ দেখো খাবারগুলো পচে একদম ডিকম্পোস্ট হয়ে গেছে। এর মধ্যে আছে ডিমের খোসা, সব কিছু দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। তো আজকে এই খাবারটা আমি প্রতিটা গাছে দিয়ে দেবো। এটা গাছের জন্য খুব ভালো খাবার। প্রথমে গাছগুলোকে একটু খুঁচিয়ে দেবো, এর জায়গায় নেই খুঁচিয়ে দেওয়ার মতো, একটু হালকা করে খুঁচিয়ে দেবো। এই লঙ্কা গাছের মধ্যে করলা গাছটা হয়ে গেছে। তো এই গাছের গোড়াগুলো একদম ঘন ঘন হয়ে গেছে একটু, তোমরা দেখতে পাচ্ছ খুব ঘন হয়ে গেছে গাছগুলো। নতুন মাটি ফেলেছিলাম, তার মধ্যে অনেক রকমের গাছ হয়ে গেছে। দেখো একটা কিসের গাছ হয়ে গেছে সুন্দরভাবে, তারপরে এই গাছটা হয়ে গেছে। তো যাই হোক, ওগুলো উঠে দিতে হবে। আমি লঙ্কা গাছ আর করলা গাছের গোড়ায় একটু খাবার দিয়ে দেবো। ভয় লাগছে গাছের গোড়া টোড়া শিকড় টুকড় উঠে আসবে নাকি, তো একটু খুঁচিয়ে দিলাম, দিয়ে এর মধ্যে খাবার দিয়ে দেবো। আর এই যে ঢ্যাঁড়স গাছের গোড়াগুলো একটু খুঁচিয়ে দেবো, দিয়ে এগুলো আলগা মাটি একদম, এগুলোতে একটু খাবার দিয়ে দেবো। খাবার না দিলে গাছগুলো বাড়ছে না।
এভাবে করে আমি সব গাছগুলো খাবার দিয়ে দেবো। আর এখানে আমি এই গাছটা হলুদ গাছের মধ্যে গাছটা এই গাছটাকে আমি উপরে উঠিয়ে দেবো, দিয়ে আমি এই হলুদ গাছটা একটু খাবার দিয়ে দেবো। এখনও হলুদ গাছ বেরোয়নি, এই যে এখানে হলুদ বুনেছিলাম, এখনও গাছ বেরোয়নি। এই হলুদের মাথাগুলো দেখতে পাচ্ছ, এই যে হলুদের মাথাগুলো বেরিয়েছে। তো আমি একটু খুঁচিয়ে দিয়ে গাছ বেরিয়ে যাবে নাকি ভয় লাগছে। এর মধ্যে কুমড়ো গাছটা হয়েছিল, আমি আর উঠিয়ে দিইনি। কুমড়ো গাছটা এখন বড় হয়ে গেছে, এখন আমি এখানে একটু খাবার দিয়ে দেবো। হলুদ গাছ হয়ে যাবে এর মধ্যেই। একটা বস্তা দিয়ে একটা গ্রো ব্যাগ করেছি, করে এর মধ্যে হলুদ গাছ লাগিয়ে দিয়েছি। গাছটার মধ্যে এই কুমড়ো গাছটা তুলে দিলে ভালো হতো, কুমড়ো গাছটা আমি তুলে দিইনি। যাই হোক, এখন আর তোলা যাবে না, গাছটা হয়ে গেল তুলে ফেলে, ফল হয়ে গেলে তুলে ফেলতে। এখানে একটা দেখো সুন্দর পুঁই গাছ হয়েছে, গাছটা তো অন্য জায়গায় লাগিয়ে দিতে হবে। গাছটার জলটা কম হয়ে গেছে, তো আমি এখানে একটু খাবার দিয়ে দেবো। তো আমি এই খাবারগুলোই অল্প অল্প করে দিয়ে দেবো। এই খাবারগুলো খুব ভালো খাবার, মানে এই মাটির মতো করে গাছের গোড়ায় ছড়িয়ে দেবো। গাছটা অনেক, এই সারটা অনেক দিন আগে করেছি, কিন্তু সারটা দেওয়া হয়নি। এই যে কুমড়ো গাছের গোড়া একটু দিয়ে দেবো। এটা হচ্ছে কুমড়ো গাছ, মানে লাউ মিষ্টি কুমড়ো না, শুধু কুমড়ো গাছ, চাল কুমড়ো যেটা বলে আর কি। গাছে দুটো বীজ ফেলেছিলাম, দুটো বীজই হয়ে গেছে। সব গাছের গোড়া খুঁচিয়ে খাবার দিলে খাওয়াটা তাড়াতাড়ি নিতে পারে। তো এই এই সারটা এই গাছেও দিয়ে দেবো একটু। এটা কিচেন কম্পোস্ট না, এটা হচ্ছে ভাত দিয়ে করেছি, ভাত, ডিমের খোসা আর জৈব সার, একটু গোবর সার, এগুলো সব দিয়ে এই সারটা করেছি। খুব ভালো সার এটা গাছের জন্য।
যে কোনো গাছে দেওয়া যায়, একটু দূরে দিতে হবে। এই যে আমি এই লঙ্কা গাছগুলো গোড়ায় দিয়ে দিচ্ছি, লঙ্কা গাছগুলো আছে এখানে, তার সঙ্গে সঙ্গে করলা গাছটার গোড়াও এই, এই ক্যারেটে আছে। এটাতে শুধু বয়ে গেছে, কিন্তু এই লঙ্কা গাছের ক্যারেটের মধ্যে করলা গাছটা আছে। তো বন্ধুরা এভাবে এরকম খাড় করে রাখবে তোমরা, পচিয়ে নিয়ে গাছে গোড়ায় দিলে গাছে প্রচুর ফুল ফল আসে। এই যে এইভাবে ছিটিয়ে দিতে হবে, দিয়ে একদম জলে ভর্তি করে দিতে হবে। এখানে আমি আদা লাগিয়েছি, আদাগুলো এখনও বেরোয়নি। তো এখানে এগুলো বেরিয়ে যাবে, বর্ষার জল পেলেই এগুলো সব গাছ বেরিয়ে যাবে। এই যে অনেক আদা লাগিয়েছি, এখানে আদা লাগিয়েছি, এখানে এই যে আদা লাগিয়েছি, গাছটা এই যে একটা গাছ হয়েছে, আর বাকি গাছগুলো এখনও হয়নি, তো এগুলো হয়ে যাবে একটু বর্ষার জল পেলে। তো আমি এই গাছটা একটু দিয়ে দেবো, এই গাছটা খোঁচানো আছে, তা একটু খুঁচিয়ে দেবো। পুঁই গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো, এই দেখো। এগুলো শুধু একটু খাবার দিতে হবে, মাঝে মাঝে একটু খাবার দিলে পরে গাছগুলো একদম তরতাজা হয়ে যাবে। আমি গাছটা একটু আজকে দিয়ে দেবো, এইভাবে করে গোড়ার মধ্যে দিয়ে দিতে হবে। আর বাকিটা আমি বেগুন গাছে দিয়ে দেবো, এটাতে অনেকটা করেছিলাম, এই বাকি সারটা আমি বেগুন গাছে দিয়ে দেবো। এই যে বেগুন গাছগুলো একটু খুঁচিয়ে দিতে হবে, দিয়ে এখন আর কদিন খাবার দেবো না, তারপরে আবার খোল জল ভিজি খোল ভিজিয়েছি, খোল জল দিয়ে দেবো। মাটিগুলো শক্ত হয়ে গেছে, এভাবে দিয়ে দিতে হবে, করে খুঁচিয়ে দিতে হবে। মাটিগুলো একটু শক্ত হয়ে গেছে, একটু ভালো করে কুচিয়ে দেবো। দিয়ে এই সারগুলো দিয়ে দেবো। এখন একটু জল দিয়ে দিতে হবে। তো এই যে গাছগুলো এখন জল দিয়ে দিব, খাবার দিয়ে দিলাম, এখন ভরপুর জল দিয়ে দিব। কুমড়ো গাছটায় জল দিয়ে দিলাম, এই কুমড়ো গাছটাও জল দিয়ে দিলাম। সব গাছে এখন খাবার দেওয়ার পরে একদম ভর্তি ভর্তি জল দিয়ে দিতে হবে।
গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো। এই বেগুন গাছটা জল খুব পছন্দ করে, এইখানে বেশি জল দিতে হবে। গাছগুলো খুঁচিয়ে দিলাম, দিয়ে খাবারটা দিয়ে দিলাম। এখন এই ভরপুর জল দিয়ে দেবো।
তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এরকম নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমার এটা হচ্ছে সবজি সবজি বাগান। আজকে শুধু সবজির খাবারগুলো দিলাম। এই যে কুমড়ো গাছ, এগুলো বেঁধে দিতে হবে, এই কুমড়ো গাছটা উপরে উঠিয়ে দিতে হবে। তো এখন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।